আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ম্যাগি দিয়ে Chinese Maggi recipe তৈরি করব, আপনারা সাথে দেখুন। এটা আপনারা বাসায় ট্রাই করবেন, অসাধারণ টেস্টি হয়। চলুন আমরা রান্নায় চলে যাই। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব কাঁচামরিচ, 1 কাপ পেঁয়াজ কুচি, 1 কাপ ক্যাপসিকাম, টমেটো 1 কাপ। আমি এখানে দু রকমের ক্যাপসিকাম নিয়েছি, আপনারা চাইলে একটাও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ টমেটো, 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া, ম্যাগি মশলা আর স্বাদ মতো লবণ দিয়ে এগুলাকে আমি 2-3 মিনিট মতো নাড়ব। কষানো হয়ে গেছে মশলা, এখন দিয়ে দিব আমি পানি। আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পানিতে ম্যাগি নুডলস সব একসাথে দিয়ে আমি 5 মিনিট মতো রান্না করব। চাইনিজ রান্নাতে হাই হিটে রান্না করতে হয়। আমার নুডলস সিদ্ধ হয়ে গেছে, এখন আমি সস ব্যবহার করব। এখন দিয়ে দিব 3 চামচ রেড চিলি সস, 3 চামচ গ্রিন চিলি সস। আপনারা চাইলে বাড়িয়ে আর কমিয়ে নিতে পারেন। সয়া সস 3 টেবিল চামচ, 1 চামচ গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি এটাকে আরও 3 মিনিট মতো রান্না করব। হয়ে গেছে আমার নুডলস। নুডলসের মধ্যে সস অ্যাড করার পর নুডলসের টেস্ট একদম পাল্টে যাবে। আপনারা একবার ট্রাই করে দেখবেন, একবার বানিয়ে খাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।